আসসালামু আলাইকুম, হ্যালো বাংলাদেশ, সবাইকে চকাম শুভেচ্ছা bike zone এর তরফ থেকে। তো আজকের পার্সেল যাচ্ছে জিকো ভাইয়ের কাছে। তিনি হচ্ছে চট্টগ্রাম থেকে নিচ্ছেন না চিটাগং থেকে নিচ্ছেন, তো দুই জায়গাতেই নিচ্ছেন, কারণ দুইটা জায়গায় একটা জায়গা। তো সেটা হচ্ছে চিটাগং থেকে নিচ্ছেন, তিনি হচ্ছেন জিকো ভাইয়া। তিনি চেয়েছেন steelbird এর এই helmet টি। এটার প্রাইস হলো হচ্ছে 3000 টাকা এবং আইএসআই certified এবং বিএসটি অনুমোদিত। আর এটা হচ্ছে ফোল্ডিং অর্থাৎ মডুলার helmet, এটা এইভাবে ফোল্ড করা যায় এবং হচ্ছে এই সামনের ভাইজারও একটা আছে, যেটা হচ্ছে আপনার ধীরে হচ্ছে রোদ থেকে বাঁচাবে। আর এটা হচ্ছে certified helmet যেহেতু, সেহেতু হচ্ছে মাথা বাঁচাবে এবং হচ্ছে যে প্যাডিং কোয়ালিটি বেশ চকাম, 3000 টাকা বাজেটের মধ্যে। আর যাদের মাথা ঘামে তারা এটা ব্যবহার করতে পারেন। আর এখন দেশের পরিস্থিতি ভালো না, তাই হচ্ছে সেলফি স্টিক কিনবেন, কোনো অনলাইন পেজের কথা কব না, খালি এটা করে নিবেন। আর যেখানে চোর ডাকাত ধরবেন, প্রথমে পা ধরিয়ে একটা পা থেতলে দিবেন। আর একটা জিনিস কথা কই, এই সময় কিন্তু অনেকের চান্স থাকবে কি, সেটা দেখা গেল আমার সাথে হচ্ছে একজনের শত্রু মেয়ে আছে, 10 জন মেয়ে লাগে দিবে। তো এই জিনিসটা একটু খেয়াল করবেন, যদি চোর হয় ডাকাত প্রমাণ হয়, আগে টেংনিটা ভাঙিয়ে দিবেন, পাও ভাঙিয়ে দিবেন, তারপর তো ওই কোন আসামি যাবে যায়, মারি ফেলবেন না, যাতে ইয়া করিয়া বোঝুক। তো ওই যে খুনাখুনি মারামারিতে নেই, এটা হচ্ছে আত্মরক্ষার জন্য হচ্ছে ইয়া করবেন। যেহেতু এটা বিক্রি হচ্ছে, তার মানে এটা হচ্ছে বহন করাও যাবে, তাই না? আর যদি বহন করা না যায়, তাহলে হচ্ছে সরকারি যারা হচ্ছে এই বিষয়ে আছেন তারা আগে অ্যাকশন নেবেন হচ্ছে অনলাইন পেজগুলোর বিরুদ্ধে, যে এটা বেচতেছেন কেন, ঠিক আছে? যেমন হচ্ছে একটা জিনিস বলি, ওই যে আমাদের যারা রংপুরে জানেন, তার রংপুরে হচ্ছে হাউজি খেলা শুরু হয়েছে, তা সবাই হাউজি নিয়ে পাগল, হাউজি বন্ধ করো, এই করো এই করো। তো অনলাইন কিন্তু অনেকগুলো ক্যাসিনো ট্যাসিনো চলতেছে, এগুলা কিন্তু বন্ধ করার কেউ ইয়া নাই। তো এগুলা বন্ধ করেন, করিয়ে হচ্ছে তারপর এগুলা ধরে, ঠিক আছে? যেমন বিভিন্ন যে খেজুর অমুক তমুক bike দিতেছে, এগুলো কিন্তু এক ধরনের লটারি, তাই না? তো সব ধরনের লটারি বন্ধ করেন, আর না হলে হচ্ছে নিয়ম লেগে দেন। তো এক জায়গায় প্রয়োগ করবেন, এক জায়গায় প্রয়োগ করবেন না, তা হবে না। তো সবাইকে চকাম ভালোবাসা bike zone এর তরফ থেকে, এবং নামাজটা কাটবেন ইনশাল্লাহ। সামনে রমজান মাস, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করব। মাঝে একটু পয়েন্ট মারি দিলাম, চকাম ভালোবাসা।